বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় ও অসীম দয়ালু আল্লাহর নামে শুরু করছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মুসলিম ভাই ও আমার বোনেরা, আশা করি আল্লাহর অশেষ রহমতে ও দয়ায় আপনারা সবাই ভালো আছেন। ভাই ও আমার বোনেরা, আমি আজ যে আমলটি নিয়ে আলোচনা করব সে আমলটি করে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক বিশ্বস্ত সাহাবী যখন তার পরিবার খাদ্যের অভাবে জীবন প্রায় যায় যায় অবস্থায়, ঠিক তখনই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিখানো দোয়াটি আমল করেন। আমলটি করার পর মদিনার সেই সাহাবীর পনেরো দিনের মধ্যে ভাগ্যের পরিবর্তন হয়েছিল এবং তার সংসার থেকে অভাব অনটন দূর হয়েছিল। আমিন। তো চলুন সেই সাহাবীর ঘটনাটি এখন মন দিয়ে শুনি। ভাই ও আমার বোনেরা, দুর্গম মরুভূমিতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এক সাহাবী বাস করতেন। তার নাম ছিল জায়েদ ইবনুল খাত্তাব। জায়েদ ইবনুল খাত্তাব তিনি পারিবারিকভাবে সচ্ছল ছিলেন না। তার ছেলে ও মেয়ে সন্তান ও স্ত্রী সহ পরিবারের সদস্য সংখ্যা ছিল মাত্র চারজন। জায়েদ ইবনুল খাত্তাব তিনি পরের বাড়ি দুম্বা তাড়ানোর কাজ করতেন। তার এই কাজের বিনিময়ে যতটুকু আয় করতেন এতে তার সংসারে তিন বেলা খাবার, বিশেষ করে রুটি ও খেজুর খাবার মতো চাহিদা পূরণ হতো না। তার আহলাল পরিবার অর্থাৎ তার স্ত্রী এতেই সন্তুষ্ট থাকতেন। কিন্তু জায়েদ ইবনুল খাত্তাবের দুই ছোট শিশু ক্ষুধার তাড়নায় প্রায়ই কান্না করতেন। জায়েদ ইবনুল খাত্তাবের স্ত্রী ছিল খুবই পরহেজগার। সে মনে মনে ভাবলেন, সন্তানদের দুঃখ কষ্ট, বিশেষ করে খাদ্যের কষ্টের জন্য আমরা তো অবশ্যই আল্লাহর কাছে সাহায্য চাইতে পারি। এরপর জায়েদ ইবনুল খাত্তাবের স্ত্রী কি করলেন মন দিয়ে শুনুন। ভাই ও আমার বোনেরা, এরপর একদিন জায়েদ ইবনুল খাত্তাবের স্ত্রী সন্তানদের খাবারের কষ্ট সহ্য করতে না পেরে জায়েদ ইবনুল খাত্তাবকে বললেন, শুনুন, আমি তো আমাদের সন্তানদের খাবারের জন্য কান্না করা মা হিসাবে সহ্য করতে পারছি না। শুনুন হে আমার স্বামী, আপনি রাসূল
আলাইহি সাল্লামের কাছ থেকে হালাল রিজিক বৃদ্ধির জন্য একটা নসিহত বা আমল শিখে আসুন এবং আমল করে আমাদের সংসারে অর্থাৎ রিজিক বৃদ্ধির জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করি। আমি আশা করি রহিম রহমান আল্লাহ আমাদেরকে খালি হাতে ফিরিয়ে দিবেন না। তারপর জায়েদ ইবনুল খাত্তাব রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সাক্ষাৎ করলেন এবং নবীজিকে বললেন, আপনি আমাকে নসিহত করুন যাতে করে আমার পরিবার থেকে অভাব অনটন দূর হয় এবং আমাদের পরিবার থেকে খাদ্যের অভাব দূর হয়। প্রতি উত্তরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজকে দোয়ার আমলটি শিখিয়ে দিলেন। এখন মন দিয়ে শুনুন আজকের আমলের দোয়াটি। দোয়াটি যদি আপনারা আমল করেন ইনশাআল্লাহ আল্লাহ চাহেন তো পনেরো দিনের মধ্যে রুজি বৃদ্ধি পাবে এবং সম্পদে বরকত হবে ইনশাআল্লাহ। তবে আমলটি ধৈর্য, বিশ্বাস ও আদবের সহিত করবেন। তো মন দিয়ে শুনুন আজকের আমলের কার্যকর দোয়াটি। দোয়াটি হচ্ছে আল্লাহুম্মা গফিরলি জাম্বি ওয়া ওয়াসসি লি ফি রিজকি ওয়া বারিক লি ফিমা রাযাকতানি। অর্থ, হে আল্লাহ, আমার গুনাহ ক্ষমা করে দিন, আমার ঘর প্রশস্ত করে দিন এবং আপনি আমাকে যে জীবিকা দান করেছেন তাতে বরকত দান করুন। দোয়াটি তো শুনলেন ভাই ও আমার বোনেরা, এখন জেনে নিন এই কার্যকর দোয়াটি কিভাবে আমল করবেন। আজকের দোয়ার আমলটি আপনারা যখন খুশি তখনই করতে পারবেন না। দোয়ার আমলটি অবশ্যই পাঁচ ওয়াক্তের নামাজের পরে আমলটি করতে হবে। ভাই ও আমার সম্মানিত বোনেরা, এখন আমলের নিয়ম বিস্তারিত বলে দিচ্ছি, মন দিয়ে শুনবেন। তার আগে আসুন একটু প্রার্থনা করি। হে রহিম রহমান আল্লাহ, তুমি আমাদের দোয়া ও আমল কবুল করো, আমাদের অভাব অনটন দূর করো, রুজি রোজগার বৃদ্ধি করো এবং হালাল রিজিকে বরকত দান করো। সকলে কমেন্টসে তিনবার আমিন লিখুন। ছোট্ট অনুরোধ, ভিডিওতে একটা লাইক ও চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল বাটন অন করবেন। মুমিন ভাই ও আমার বোনেরা, আজকের কার্যকর দোয়ার আমলটি আপনারা পাঁচ ওয়াক্তের ফরজ নামাজের পর সর্বপ্রথম মাত্র তিনবার আস্তাগফিরুল্লাহ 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 এভাবে জিকির করবেন। এরপর আপনারা আজকের আমলের দোয়াটি আল্লাহুম্মা গফিরলি জাম্বি ওয়া ওয়াসসি লি ফি রিজকি ওয়া বারিক লি ফিমা রাযাকতানি মাত্র তিনবার পাঠ বা তেলাওয়াত করবেন। সর্বশেষ দরুদে ইব্রাহিম আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা সাল্লাইতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদি ওয়া আলা আলি মুহাম্মাদিন কামা বারাকতা আলা ইব্রাহিমা ওয়া আলা আলি ইব্রাহিমা ইন্নাকা হামিদুম মাজিদ। এই দরুদ শরীফটি একবার পাঠ বা তেলাওয়াত করবেন। আপনারা ইচ্ছে করলে সবচেয়ে ছোট দরুদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এভাবে তিনবার পাঠ বা তেলাওয়াত করতে পারেন। তারপর দুই হাত তুলে ভিক্ষুকের মতো চোখের পানি ছেড়ে দিয়ে অভাব অনটন দূর করার জন্য আল্লাহর কাছে ফরিয়াদ করবেন। আল্লাহ সবার দোয়া ও আমল কবুল করো, আমিন সুম্মা আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।